ফের ইঞ্জিনের যান্ত্রিক ত্রুটির কারণে উড়তে পারল না বিমান। এয়ার ইন্ডিয়ার বিমান A I one eight zero San Francisco থেকে কলকাতা হয়ে মুম্বাই যাচ্ছিল এই বিমানটি। গতকাল রাত বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে বিমানটি কলকাতা বিমানবন্দরে অবতরণ করে। কলকাতা বিমানবন্দরে অবতরণের সময় বিমানের বাঁ দিকের ইঞ্জিনের প্রযুক্তিগত ত্রুটি ধরা পড়েছিল। বিমানটি রাত দুটোয় মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা হওয়ার কথা ছিল। যান্ত্রিক ত্রুটি মেরামত না হওয়ায় বিমানটিকে বে সেভেন সেভেন এল এ রয়েছে। যাত্রীদেরকে বিমান থেকে নামিয়ে লাউঞ্জে বসিয়ে রাখা হয়েছে। প্রযুক্তিগত ত্রুটি মেরামত করে বিমানটি মুম্বাইয়ের দিকে রওনা দেবে, এমনটাই বিমানবন্দর সূত্র মারফত খবর।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.